বাংলাদেশের সব বিভাগের আলাদা করে প্রতিটি জেলার নাম ও জাতীয় সংসদীয় আসনসমূহের নাম, উপজেলার নাম, মোট থানা ও নাম, মোট পৌরসভা ও নাম, মোট সিটি কর্পোরেশন ও নাম, মোট ইউনিয়ন, মোট গ্রাম ও মোট মৌজা আলাদা করে দেওয়া হল। সঙ্গে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার নাম দেওয়া হল। প্রথমেই ঢাকা বিভাগের ১৩ জেলার একটি ঢাকা জেলা। ঢাকা জেলার আয়তন ১৪৬৩.৬০ বর্গ কিলোমিটার প্রায়। মোট ২০টি জাতীয় সংসদীয় আসন রয়েছে। ঢাকা ১, দোহার ও নবাবগঞ্জ এলাকা, ঢাকা ২, কেরানীগঞ্জ, ঢাকা ৩, দক্ষিণ কেরানীগঞ্জ ও ধলেশ্বরী, ঢাকা ৪, শ্যামপুর ও আংশিক যাত্রাবাড়ি, ঢাকা ৫, যাত্রাবাড়ি ও কদমতলী, ঢাকা ৬, সূত্রাপুর ও কোতোয়ালি থানা, ঢাকা ৭, লালবাগ, হাজারীবাগ ও কামরাঙ্গীরচর, ঢাকা ৮, ধানমন্ডি, কলাবাগান ও নিউ মার্কেট, ঢাকা ৯, গুলশান, বনানী ও বারিধারা, ঢাকা ১০, মোহাম্মদপুর ও আদাবর, ঢাকা ১১, ভাটারা ও রামপুরা, ঢাকা ১২, তেজগাঁও ও তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা ১৩, উত্তরা আংশিক, তুরাগ ও উত্তরখান, ঢাকা ১৪, মিরপুর আংশিক ও ক্যান্টনমেন্ট, ঢাকা ১৫, কাফরুল ও মিরপুর আংশিক, ঢাকা ১৬, মিরপুর বাকি অংশ ও পল্লবী, ঢাকা ১৭, গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট, ঢাকা ১৮, উত্তরা বাকি অংশ ও তুরাগের, ঢাকা ১৯, সাভার ও আশুলিয়া, ঢাকা ২০, ধামরাই। ঢাকা জেলার মোট পাঁচটি উপজেলা আছে। ১ ধামরাই, ২ দোহার, ৩ কেরানীগঞ্জ, ৪ নবাবগঞ্জ, ৫ সাভার। মোট সিটি কর্পোরেশন দুটি, ১ ঢাকা উত্তর, ২ ঢাকা দক্ষিণ। ঢাকা জেলার মোট ৫৭টি থানা, পৌরসভা ৩টি, মোট ইউনিয়ন ৮৬টি, মোট গ্রাম ১৯৯৯টি, মোট মৌজা ১৯৭৪টি। ঢাকা জেলা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও পর্যটন স্থাপনাসমূহ। ঢাকা জেলা ও মহানগরীর মধ্যে রয়েছে অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। নিচে কিছু বিখ্যাত স্থান। প্রাচীন স্থাপনা: লালবাগ ফোর্ট মুঘল স্থাপত্য, বড় কাটরা ও ছোট কাটরা, আহসান মানজিল, হুসাইনি দালান, সাত মসজিদ, বিনা বিবি মসজিদ, ছয় গম্বুজ মসজিদ, ধানমন্ডি ত্রিতাল মসজিদ। অন্যান্য ঐতিহাসিক স্থান: ঢাকেশ্বরী মন্দির, হোলি রোজারি গির্জা, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, জল্লাদখানা বধ্যভূমি স্মৃতি স্মারক, জাতীয় সংসদ ভবন, শেরে বাংলা নগর, তিন নেতার সমাধি চত্বর। এগুলো ঢাকার ঐতিহাসিক ও পর্যটন স্থাপনার অন্যতম প্রধান স্থান।